মালয়েশিয়ায় ফাইভ-জি প্রযুক্তি নিয়ে সরকার ও টেলিকম কোম্পানিদের দ্বন্দ্ব, চুক্তির শর্ত পূরণ নিয়ে মতবিরোধ। মালয়েশিয়ার উচ্চবিলাসী ফাইভ-জি সেবা চালুর প্রক্রিয়া বারবার বাধার সম্মুখীন হচ্ছে। সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান ডিজিটাল ন্যাশনাল বারহাদ ডিএনবি এবং দেশটির বেসরকারি টেলিকম কোম্পানিগুলোর মধ্যে মতবিরোধ আরও ঘনীভূত হয়েছে। ফলে দেশটির বিলিয়ন ডলারের এই প্রকল্পটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সরকার চুক্তিটি নিয়ে সমঝোতার মাধ্যমে একটি সমাধানে পৌঁছানোর চেষ্টা করেছিল। সে অনুযায়ী বেসরকারি টেলিকম কোম্পানিগুলো ডিএনবির শেয়ার কিনে নেবে অথবা দেশের দ্বিতীয় ফাইভ-জি অপারেটর হিসেবে একটি যৌথ প্রতিষ্ঠান গড়ে তুলবে। কিন্তু চার মাস পেরিয়ে গেলেও দুই পক্ষই পূর্বশর্ত পূরণে ব্যর্থ হওয়ার মধ্যস্থতায় প্রক্রিয়াটি থমকে আছে। ডিএনবিতে বেসরকারি টেলিকম কোম্পানিগুলোর প্রতিনিধিত্বকারী পরিচালক মনোনয়ন সহ তিনটি গোপন অডিট সম্পন্ন করার কথা ছিল। বাইরের বিশেষজ্ঞদের মাধ্যমে এই অডিটগুলো ডিএনবির আর্থিক স্থিতি, বড় চুক্তিগুলোতে স্বচ্ছতা এবং এর প্রযুক্তিগত মূল্যায়নের উপর করা হতো। এই দীর্ঘায়িত অচলাবস্থা আনোয়ার সরকারের সামনে এই জটিল অর্থনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ার ফাইভ-জি নিয়ে অনিশ্চয়তা দ্রুতগতির নেটওয়ার্কের সুবিধা নিতে আগ্রহী সম্ভাব্য বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করতে পারে। ডিএনবির কার্যক্রমে স্বচ্ছতার অভাব রয়েছে বলে টেলকো কোম্পানিগুলো অভিযোগ তুলেছে। বিশেষ করে এরিকসনের সাথে ফাইভ-জি অবকাঠামো উন্নয়নের বিশাল চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছে কোম্পানিগুলো।